জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে দরা দামে, বহু নামে দরা দামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। কেহ তোমায় বলে ভগবান, আবার গড বলে কেউ করে আহ্বান, কেউ খোদা কেউ জেহুদা কেউ কয় পাকিয়ান, আবার কেউ খোদা কেউ জেহুদা কেউ কয় পাকিয়ান। গাইলাম জনম ভরে মুখস্থ গান, গাইলাম জনম ভরে মুখস্থ গান, মুখ বুলাটিয়া পাখি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। সর্বস্বার্থে শুনিতে যে পাই তোমার নাকি পিতা মাতা নাই, তবে তোমার নামকরণ কে করলো সাই বসে ভাবি তাই, তোমার নামকরণ কে করলো সাই বসে ভাবি তাই। তুমি নামে কিও নামি হেসাই, তুমি নামে কিও নামি হেসাই, আমরা তার বুঝি বাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে দরা দামে, বহু নামে দরা দামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আবার কেহ পিতা কেহ পুত্র কয়, ওরে বন্ধু বলে কেউ দেয় পরিচয়, তুমি সকলেরই সকল আবার কারো কিছু নয়, তুমি সকলেরই সকল আবার কারো কিছু নয়। তোমার যে আসল পরিচয়, তোমার যে আসল পরিচয় কে জানে তা কি নাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে দরা দামে, বহু নামে দরা দামে কত রকমে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
পাগল আনিসে বলে মনের কথা কই, ওরে আমি খাঁটি ভাবের পাগল নই। আমার গুণ বেঁধেছে মনের মাঝে কাজে পাগল হই, আমার গুণ বেঁধেছে মনের মাঝে কাজে পাগল হই। আমার বুকে জ্বালয় মুখে তাই কই, আমার বুকে জ্বালয় মুখে তাই কই, কাটা কার চুলে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে দরা দামে, বহু নামে দরা দামে কত রকমে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। আমরা বহু নামে দরা দামে, বহু নামে দরা দামে কত রকমে ডাকি। জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, আমি জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। ধন্যবাদ।